মাঠের দুই প্রান্তে দুই ক্লাব, দুদিনের পার্থক্যে ভেঙে তছনছ দুই ক্লাবই, তদন্তে পুলিশ। মেদিনীপুর শহরের তাঁতিগেড়িয়া এলাকার একটি বড় খেলার মাঠের দুই প্রান্তে রয়েছে দুটি বড় ক্লাব ঘর। একটি ক্লাবের নাম তাঁতিগেড়িয়া জগন্নাথ সংঘ ক্লাব, উল্টো দিকে রয়েছে তাঁতিগেড়িয়া স্বাধীন সংঘ ক্লাব। দুই ক্লাবই স্থানীয়দের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মানুষের বিভিন্ন কাজে লাগে ক্লাবগুলি। সম্প্রতি গত একত্রিশে অক্টোবর রাতে মাঠের এক প্রান্তে থাকা জগন্নাথ সংঘ ক্লাবের ভেতরে কেউ বা কারা তালা ভেঙে ঢুকে সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। সমস্ত ভাঙচুর করে তছনছ অবস্থায় পাওয়া যায় পরদিন সকালে। ক্লাবে কোনো সিসি ক্যামেরা না থাকায় কাউকেই শনাক্ত করা যায়নি। ক্লাবের দাবি ছিল, ভেতরে লণ্ডভণ্ড করার সাথে সাথে সেখানে থাকা টাকা ও জিনিসপত্র চুরি গিয়েছে। পুলিশে অভিযোগ দায়ের করে তদন্ত শুরু হয়েছিল। তারপরেই ফের দুই নভেম্বর রাতে উল্টো প্রান্তের স্বাধীন সংঘ ক্লাবের ভেতরে একইভাবে ভেঙে লণ্ডভণ্ড করল কেউ বা কারা। তছনছ করার সাথে সাথে টাকা পর্যন্ত চুরি গিয়েছে বলে জানালেন ক্লাবের কর্তারা। ঘটনার অভিযোগ দায়ের করে পুলিশের কাছে সঠিক তদন্ত দাবি করেছেন ক্লাব কর্তৃপক্ষ থেকে স্থানীয় বাসিন্দারা। কারণ স্থানীয় লোকজনের সামাজিক অনুষ্ঠানের সামগ্রী যা ক্লাবের ভেতরে ছিল সেগুলিও চুরি গিয়েছে।
আমি সনাতন দাস, প্রমোদনগর স্বাধীন সংঘ ক্লাবের সভাপতি। আমি আজ হঠাৎ সকালে শুনলাম যে আমাদের ক্লাবের মধ্যে সব ভাঙচুর হয়ে গেছে। তো আমি এসে দেখি যে হ্যাঁ, সত্যি সব কিছু ভাঙচুর হয়ে পড়ে আছে। তো আমাদের ক্লাবের মধ্যে আমাদের কিছু টাকা ছিল, সত্তর হাজার টাকা আলমারিতে ছিল, সেটাও দেখছি আলমারিটা উল্টে ফেলে রেখেছে। হ্যাঁ, টাকা পয়সা কিছু নেই, সব ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমাদের এখানে দেশ পূজার শীতলা পুজো যেটা হয়, তার পিতলের মানে বাসনপত্র অনেক ছিল, সেইগুলোও দেখতে পাচ্ছি না, সেইগুলোও নিয়ে চলে গেছে। প্রায় টিভি ভেঙে দিয়েছে, ই করেছে।
কারা ভেঙে
আমাদের ধারণা যে মানে একত্রিশ তারিখে ওই জগন্নাথ ক্লাবের হ্যাঁ রাত্রিবেলায় নাকি ওরকম ভাঙচুর করে কোন দুষ্কৃতীরা নিয়ে চলে গেছে, সেটা আমাদের কোনো জানা নেই। হয়তো তারই প্রতিশোধ তোলার জন্য ওই জগন্নাথ ক্লাবের সমস্ত সদস্যরা এসে আমাদের ক্লাবকে ভাঙচুর করে দিয়ে গেছে, এটা আমাদের ধারণা।
আপনি কেউ দেখেছেন ওদের ক্লাবের লোক ভেঙেছে?
না, দেখিনি, আন্দাজে ওদেরই করছে, এটাই আনুমানে যে
জাস্ট আন্দাজে বলছি।
রাত্রে বাইক নিয়ে ঘুরছিল, এটা বলো।
হ্যাঁ।
রাত্রে বাইক নিয়ে ঘুরতেছিল,
আবার কেউ কেউ বলছে যে ঘুরছিল রাত্রে এদিকে।
রাত্রে বাইক নিয়ে ওদের তিন চারটা বাইক নিয়ে ঘুরছিল ওরা।
হ্যাঁ,
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছেন, পুলিশ এসে সবকিছু দেখে ফটো ফটো সব তুলে নিয়ে গেছেন। হ্যাঁ, উনি বলছেন যে একটা কমপ্লেন ওইখানে জমা দিতে, আমরা আর একটু পরে গিয়ে ওইটা জমা দেব।
কোনো ক্যামেরায়, কোনো সিসিটিভি ক্যামেরা কিছু কাউকে দেখতে পাননি?
সিসি ক্যামেরা আমাদের নেই, আমাদের এখানে সিসি ক্যামেরা নেই।
এখানে এখানে কোথাও নেই।
বলতে বলবেন।
আপনার নাম কি?
এটা হচ্ছে প্রমোদনগর, তাঁতিগেড়িয়া প্রমোদনগর, পশ্চিম মেদিনীপুর।
কি না আপনার নাম?
আমার নাম সনাতন দাস, স্বাধীন সংঘ ক্লাবের সভাপতি।
কি হয়েছে?
আমি প্রমোদনগরের বাসিন্দা এবং আমাদের এখানে যে স্বাধীন সংঘ ক্লাব আছে, স্বাধীন সংঘ ক্লাব এবং তার পাশে আছে আমাদের সংযুক্তা মহিলা কমিটি, সেই সংযুক্তা মহিলা কমিটির সেক্রেটারি এবং পাড়ারই বাসিন্দা। আমিও শুনলাম যে এরকম ঘটনাটা ঘটেছে। আমরা এসে দেখলাম যে সমস্ত কিছু ভাঙচুর হয়ে পড়ে রয়েছে। আমাদের মহিলা কমিটির আন্ডারে আমাদের এই দেশের সমস্ত বাসন কোসন থাকতো আর কি, সমস্ত কিছু, অনেক কিছু পুরো দেশের সব পিতলের পিতলের কাঁসার সব ছিল, বড় বড় সব গামলা টামলা ছিল সেইগুলো কিন্তু আমাদের মহিলা কমিটিতেই ছিল।
কিসের এগুলো?
দিয়ে ওই আমাদের ওই কালী পূজা উপলক্ষে আমাদের সব বার করা হয়েছিল, সব এখানে ক্লাবে রাখা হয়েছিল। ক্লাব থেকে ওইগুলি সমস্ত কিছুই কিন্তু দুষ্কৃতীরা নিয়ে চলে গেছে। কে বা কারা করেছে সেটা আমরা দেখতে পাইনি ঠিকই, কিন্তু যতটুকু আমাদের অনুমান যে এই যে পাশাপাশি যে জগন্নাথ সংঘ ক্লাব আছে, ক্লাবের মধ্যে সেখানে কিছুদিন আগে মানে একত্রিশ তারিখে একটা ঘটনা ঘটেছিল, সেখানে নাকি কারা এসে ওদের ভাঙচুর করে দিয়ে গেছে। তো যাই হোক, একটা সেটা কি হয়েছে না হয়েছে তাদেরও তো কোনো কিছু প্রমাণ নেই যে তাদের কে ভেঙেছে, কিন্তু আমাদের যে যে প্রমোদনগরে এইরকম ভাবে মানে নষ্ট করলো,
ওইটার পরে আবার এইটাই ভাঙা।
এই যে হয়েছে, এই জিনিসটা যে ঘটেছে, এই জিনিসটা কিন্তু আমাদের আগে কোনোদিনই, এতদিন ধরে আমরা বাস করছি বা রয়েছি, কিন্তু কোনোদিনই এরকম ঘটনা ঘটেনি। হয়তো দু চারটা টুকটাক ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু এই যে এরকম ভাবে নষ্ট করা সমস্ত জিনিসগুলো ক্লাবের, একটা ক্লাব কি করে গোটা পাড়াটাকে একটা সুন্দরভাবে সুষ্ঠু একটা জীবন দেয় প্রত্যেককে, ঠিক আছে। আমাদের পাশাপাশি আমরা সবাই কিন্তু মিলেমিশেই থাকতে চাই, যে পাশাপাশি ক্লাবগুলো আছে তাদেরকে নিয়েও থাকতে চাই। একটা বাইরের কেউ তো হবেই না, বাইরের কেউ এরকম ভাবে কেউ কিছু করতে আসবে না, বাইরের কেন আসবে?
কি মনে হয় বাইরের কেউ এসে
যা কিছু হয়েছে সব এখানকারই হয়েছে।
থানায় কমপ্লেন করে
থানায় আমরা কমপ্লেন করেছি, পুলিশ এসেছিলেন, ওনারাও দেখে গেছেন, ভিডিও টিডিও করেছেন, সমস্ত কিছু। আমরা আশা করবো যে মানে ভালো করে যেন বিচারটা হয়। হ্যাঁ, কি অবস্থা না অবস্থা সেটাও আমরা দেখতে চাই। মানে কিছু কিছু নামও এখানে পাওয়া গেছে।
সন্দেহের বসে কাউকে সন্দেহ করে?
হ্যাঁ, সন্দেহ কিছু জন করা হয়েছে, এখানে তো সব বলছে, এবারে কিছু জন আছে, কিছু কিছু নাম দেওয়া হয়েছে, সঠিকভাবে নামগুলো কিন্তু আমরা বলতে পারবো না, কারণ যেহেতু সেভাবে জানি না। হয়তো ক্লাবের যদি সভাপতি যদি কিছু বলতে চায় সেটা বলতে পারে, কিন্তু আমরা বলতে পারবো না। বা ক্লাবের কোনো সদস্যকে জিজ্ঞেস করুন, হয়তো তারা হয়তো কিছু বলতে পারবে। আমরা, আমার একটু দূরেই বাড়িটা, তো পাশাপাশি যে সমস্ত বাড়িগুলো আছে তারা কিছু শুনতে পায়নি, এটাও খুব খারাপ লাগছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও এর কোনো একটা ইয়ে হবে না, যেন একটা সঠিক বিচার হয় সেইভাবে ইয়ে করা যাবে।
ঠিক। আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস।
হ্যাঁ বলো। এখানেই বসে।
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।
এই অবস্থার পেছনে অন্য কারণ রয়েছে বলে স্থানীয়দের একটা অংশের দাবি। তাদের দাবি, মাঠের দখল নিয়ে দুই ক্লাবের গণ্ডগোল রয়েছে, তা থেকেই হয়তো এই ক্লাবের লোকেরা একটি ক্লাবের লোকেরা অন্য ক্লাবে গিয়ে হামলা করে থাকতে পারে। সেজন্য পুলিশের দ্বারস্থ হয়েছেন সকলে সঠিক তদন্ত ও তার ফলাফলের জন্য। তবে পুরো ঘটনাকে ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতি।
কি হয়েছে?
বিষয়টা হচ্ছে গত গতকাল এক এগারো দু হাজার পঁচিশ রাত্রিবেলায় প্রতিহিংসা চড়াতে চরিতার্থ করার জন্য কোনো দুষ্কৃতীরা দুষ্কৃতীরা ক্লাবে ঢুকে ভাঙচুর করে এবং সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যায়। ক্লাবের যে সঞ্চিত টাকা ছিল সত্তর হাজার টাকা, সেটাও লুট করে নিয়ে গেছে, সমস্ত ভাঙচুর করে দিয়ে গেছে। এইটা আমরা এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা আইসিকে যথারীতি এই বিষয়টা জানিয়ে জানাচ্ছি এর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করার জন্য। এবং সামনের যে ক্লাবের মাঠটি, ক্লাবের না, সামনের যে মাঠটি, এটিকে নিয়েই বিশেষ বিতর্ক আমার আমাদের মনে হয়েছে এবং মাঠটি যাতে যথাযথ সুরক্ষিত থাকে এবং যার জন্য চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আইসিকে জানাচ্ছি, আমরা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে মেদিনীপুর জানাচ্ছি, আমরা চেয়ারম্যান অফ মেদিনীপুর মিউনিসিপ্যালিটিকে জানাচ্ছি, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ মেদিনীপুরকে জানাচ্ছি, যাতে এর বিরুদ্ধে অত্যাচারীদের, যারা দুষ্কৃতী, যারা সমস্ত প্রতিহিংসা করেছে, তাদেরকে যাতে দ্রুত অ্যারেস্ট করা হয়। আর না হলে আমরা এর বিরুদ্ধে সমস্ত অধিবাসী এবং সমস্ত ক্লাবের সদস্যগণ আমরা তুমুল আন্দোলনে যেতে বাধ্য হব।
কাউন্সিলরকে জানিয়েছিলেন? এটা কত নাম্বার ওয়ার্ড?
হ্যাঁ, কাউন্সিল, হ্যাঁ কাউন্সিল
এটা কত নাম্বার ওয়ার্ড জানিয়েছিলেন?
চার নাম্বার। হ্যাঁ, এটা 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 মিস করেছে, এটা মিস করেছে, এটা বলতে হবে কাউন্সিলর।
জানানো হয়নি না?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টি কাউন্সিলরকেও জানানো হয়েছিল এবং কাউন্সিলর মহাশয়া এসে নিজে সমস্ত বিষয়টা দেখেছেন, ভাঙচুর দেখেছেন।
কাউন্সিলরকে জানানো হয়েছিল? পাশেও তো একটা ক্লাব নাকি গতকাল ভাঙচুর হয়েছিল, কি মনে হয় দুটো ক্লাব ভাঙচুর হলো, এরকম কিছু কি গন্ধ কিছু পাচ্ছেন?
এটা বিষয়টা, সমগ্র বিষয়টা হচ্ছে ক্লাবের, ক্লাবের না, এই যে এলাকার মাঠটা, এই মাঠটিকে দখল করার জন্য, মাঠটিকে দখলের উদ্দেশ্য কিছু দুষ্কৃতীদের আছে, পাশাপাশি কিছু ক্লাবেরও আছে, নাহলে এই ভাঙচুর হতো না।
এর আগে তো এরকম কোনোদিন হয়নি।
না, পূর্বে আগে এরকম ছিল না, কিন্তু বর্তমানে এটা হচ্ছে না। আগে অনেকদিন ধরে এই বিষয়টা নিয়ে আমাদের গন্ডগোল চলছিল, আমরা অনেকবার গন্ডগোল হয়েছে, আমরা মিটিংও করেছি, বিভিন্ন সময়ে আমরা আলোচনা করেছি, কিন্তু ঠিক সঠিক সমাধান হয়নি। আমাদের মনে হয় এই সঠিক সমাধান হবে গোটা এলাকার মাঠটিকে যেটি যথাযথভাবে সুরক্ষিত করা হয় এবং গার্ড ওয়াল দিয়ে দেওয়া হয়, যাতে দুষ্কৃতীরা না ঢুকতেও পারে এবং এই বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হবে। আমাদের মনে হয় আমাদের ক্লাবের পক্ষ থেকে, সমস্ত অধিবাসী অধিবাসীদের পক্ষ থেকে আমরা তীব্র ধাক্কি ধিক্কার জানাচ্ছি এবং তুমুল আন্দোলন করব। আমরা সমস্ত ঘেরাও করবো, না হলে আর যত এর বিরুদ্ধে যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়।
আপনার নাম?
ধন্যবাদ। আমার ক্লাবের পক্ষ থেকে এবং সমস্ত অধিবাসী বৃন্দদের পক্ষ থেকে আমার নাম কেদারনাথ চক্রবর্তী।
আপনার নাম?